আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব হচ্ছে এই যে লাউ কাইটে নিয়েছি, তো লাউ দিয়া মুরগি দিয়া রান্না করব। এই হচ্ছে মুরগি ধুয়ে রেখেছি, আর এই যে লাউয়ের শুকলাটা আলু দিয়া ভাজি করব, আর শুকলা পইলে নিছি। আর হচ্ছে এখানে এই যে কাঁচা টমেটো ভাজি করব, আর এখানে এই যে ধনিয়ার পাতাটা ভর্তা বানাবো। তো আজকে রান্নাটা দেখাচ্ছি। এই যে চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি, এখন আমি তেল দিব, দুই চুলায় দুইটা বসাই দিব। তো এই যে ভাজির জন্য বসাইলাম, আর এটা বসাবো মুরগি। তো দুই চুলায় পেঁয়াজ দিয়ে দিব। একসাথে দেখাচ্ছি, অনেক দিন ধরে ভিডিও করি না, আজকে আবার ভিডিও করতেছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে কাঁচা টমেটোগুলো এখন দিয়ে দেবো। আজকে আমাদের কারেন্ট নাই, সারাদিন কারেন্ট থাকবে না। কাঁচা টমেটোটা দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিব হচ্ছে লবণ। এই যে লবণ দিয়ে দিতেছি। কি খালাম্মা, কারেন্ট নাই? কারেন্ট সকাল থেকেই নাই, একটু একটু জেনারেটর ছাড়তেছে আর বন্ধ করতেছে। রান্না মাত্র বসাইছি। তো এখন আমি এই যে হলুদ মরিচ দিব, মশলা দিব। এটা দিলাম হলুদ, এটা দিলাম হচ্ছে মরিচ, আর দিব হচ্ছে জিরা। গোসল করবেন? হ্যাঁ, পেট দিয়ে আজকে পেট এত ফালাইছে, জামাও মাখাইছেন, পুরো পেস্ট দিয়ে ফালায় ফালায় শেষ। তো হচ্ছে লবণ দিচ্ছি। এবারে হলুদটা একদম বাজে, হলুদটা মনে থাকে না যে কারে দেখি নাই ছিল। আন্টি তো হলুদ এনে দেয়, অনেক সুন্দর হলুদ এনে দেয়, এরকম কোনো সময় করে নাই। এবার আমি ঢাকা থেকে বাঙ্গাইছিলাম, এটি আরো ভালো ছিল।
লাউ দিয়ে মুরগি রান্না করব। কালকে একটা লাউ আনছি 70 টাকা দিয়ে কিনা। লাউটা সুন্দর আছিল, কচি একদম। তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিলাম। এখন আমি এটার ভিতরে মুরগিগুলো দিব। মশলাটা কষানো হয়ে গেলি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মুরগিটা দিয়ে দিব, ধুয়ে রাখছিলাম। এই যে মুরগি দিয়ে দিলাম। এটা ঢাইকে দিলাম, হইতে থাকুক। আর এই পাশেরটা আমি উল্টে দিব। আমার হলো প্রচুর মাথা ঘুরে, কয়দিন ধরে প্রেশার লো, অসুস্থ ছিলাম, এখন খালি মাথা ঘুরাইতেছে। মাথা সময় সময় এরকম ঘুরে যায়, দাঁড়িয়ে থাকতে পারি না। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব হচ্ছে এই যে লাউ কাইটে নিয়েছি। তো লাউ দিয়া মুরগি দিয়ে রান্না করব। এই হচ্ছে মুরগি ধুয়ে রেখেছি। আর এই যে লাউয়ের শুকলাটা আলু দিয়া ভাজি করব, আর শুকলা কইলে নিছি। আর হচ্ছে এখানে এই যে কাঁচা টমেটো ভাজি করব। আর এখানে এই যে ধনিয়ার পাতাটা ভর্তা বানাবো। তো আজকে রান্নাটা দেখাচ্ছি। এই যে চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি, এখন আমি তেল দিব, দুই চুলায় দুইটা বসাই দিব। তো এই যে ভাজির জন্য বসাইলাম, আর এটা বসাবো মুরগি। তো দুই চুলায় পেঁয়াজ দিয়ে দিব। একসাথে দেখাচ্ছি, অনেক দিন ধরে ভিডিও করি না, আজকে আবার ভিডিও করতেছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে কাঁচা টমেটোগুলো এখন দিয়ে দেবো। আজকে আমাদের কারেন্ট নাই, সারাদিন কারেন্ট থাকবে না।
কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিব হচ্ছে লবণ। এই যে লবণ দিয়ে দিতেছি। কি খালাম্মা, কারেন্ট নাই? কারেন্ট সকাল থেকেই নাই। একটু একটু জেনারেটর ছাড়তেছে আর বন্ধ করতেছে। রান্না মাত্র বসাইছি। তো এখন আমি এই যে হলুদ মরিচ দিব, মশলা দিব। এটা দিলাম হলুদ, এটা দিলাম হচ্ছে মরিচ, আর দিব হচ্ছে জিরা। গোসল করবেন? হ্যাঁ, পেট দিয়ে আজকে পেস্ট এত ফালাইছে, জামাও মাখাইছেন পুরো পেস্ট দিয়ে ফালায় ফালায় শেষ। তো হচ্ছে লবণ দিচ্ছি। এবারে হলুদটা একদম বাজে, হলুদটা মনে থাকে না যে কারে দেখি নাই ছিল। আন্টি তো হলুদ এনে দেয়, অনেক সুন্দর হলুদ এনে দেয়, এরকম কোনো সময় পরে নাই। এবার আমি ঢাকা থেকে বাঙ্গাইছিলাম, এটি আরো ভালো ছিল। লাউ দিয়ে মুরগি রান্না করব। কালকে একটা লাউ আনছি 70 টাকা দিয়ে কিনা। লাউটা সুন্দর আছিল, কচি একদম। তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিলাম। এখন আমি এটার ভিতরে মুরগিগুলো দিব, মশলাটা কষানো হয়ে গেলি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মুরগিটা দিয়ে দিব, ধুয়ে রাখছিলাম। এই যে মুরগি দিয়ে দিলাম। এটা ঢাইকে দিলাম, হইতে থাকুক। আর এই পাশেরটা আমি উল্টে দিব। আমার হলো প্রচুর মাথা ঘুরে, কয়দিন ধরে প্রেশার লো, অসুস্থ ছিলাম, এখন খালি মাথা ঘুরাইতেছে। মাথা সময় সময় এরকম ঘুরে যায়, দাঁড়িয়ে থাকতে পারি না।